Hi, this is Azmarymimi and welcome to my channel. চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা গ্রামের দিকে ঘুরতে গিয়ে পাশে একটা গ্রামে অনেক হইচই দেখে চলে যাই সেখানে কি হচ্ছে দেখার জন্যে। তো গিয়ে দেখি চায়নিজ অপেরা হবে, তারই তোড়জোড় চলছে, সবাই রেডি হচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। কয়েকজন আবার আমাকে জিজ্ঞেস করলো আমি চাইনিজ পারি কিনা। আমি বললাম না, পারি না।
我不懂中文。
তো এগিয়ে দেখি অপেরা স্টেজ সাজানো হচ্ছে, পাশেই দেখি চাইনিজ মন্দির। ওরা কি ধর্ম পালন করে জানি না, বাট টেম্পলের সামনে ড্রাগন থাকে। যাই হোক, দেখা হয়ে যায় কয়েকটা ছোট্ট বন্ধুদের সাথে। এদের মধ্যে একটা বাচ্চা ভালো ইংরেজি বলতেছিল, প্রাইমারি বাচ্চার সাথে চাইনিজ। ওরা যে ইংরেজিতে কথা বলবে ভাবতেই পারিনি, তাও আবার ফরেনারের সাথে। আর যারা ইংরেজি বলতে পারছিল না তারা আমার হাজব্যান্ডের সাথে গল্প করতেছিল তাদের ভাষায়। এরপর ঢুকে যায় টেম্পলের ভেতর কি আছে দেখার জন্য। ভেতরটা ভালো করে ঘুরে ফিরে দেখে চলে আসি। এরপর দেখি অপেরা শুরু হওয়ার সময় হয়ে গেছে। ওরা পটকাবাজি দিয়ে ওদের অপেরা শুরু করে, আবার মাঝে মধ্যে পটকাবাজি দিয়ে বিরতিও নেয়। তো প্রথমে সবাই একসাথে ইন্ট্রো দিয়ে দেয়, এরপর শুরু হয় আসল অপেরা। এই অপেরার ভাষাও আলাদা। তো আমরা কিছুক্ষণ দেখি,
两万和两龙丢脸，那个你带去。
তারপর আবার দেখা হয় ছোট্ট বান্ধবীদের সাথে, ওদের বাই বলে চলে আসি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো টাটা।